করতে হবে না।
Hello everyone, welcome back to my channel tumpa_lifestyle07 তোমাদের সবাইকে জানাই স্বাগত।
এখানে পুরো ধুলো। তাড়াতাড়ি চলো।
তো ওরে বাবা কি ধুলো, তাড়াতাড়ি চলো। আমরা এখন দৌড়াচ্ছি কেননা এখানে কাজ হচ্ছে আর সিমেন্ট বালি উঠছে।
কি ফাজলামো।
আর আমি আর বুনু প্রথমবার এই জীবনে প্রথম ও আর আমি বেরোলাম। আমরা যাচ্ছি শপিং করতে, কি কি কিনবো জানি না, পছন্দ হলে কিনবো নাহলে নাও কিনতে পারি। তো চলো কোথায় আছে তোমাদের গিয়ে দেখাই।
তো আমি আর বোন তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় যেতে যেতে দেখি একটা সাইডে ফাঁকা জমিতে ফুলের চাষ করেছে। আর দেখো কত সুন্দর ফুল গাছগুলো, দেখতে এত ভালো লাগছিল, তো ভাবলাম কেননা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তারপরে দেখি ওই ফাঁকা জমিতে একটা ছোট্ট কুল গাছ আছে, কেননা আমার আর আমার ওই বোনটার খুব কুল মাখা খেতে ইচ্ছা করছিলো। তো গাছটা দেখে সত্যি খুব মিস করছিলাম। যেহেতু বাড়ির থেকে বেশি দূর ছিল না, সেই জন্য না আমরা দুজনে হেঁটেই চলে গিয়েছিলাম। আর এই যে দেখো ইউস্টার বলে একটা নতুন শপিং মল হয়েছে, ওটা জুডিওর আগের মলটা। তো ওখানেই এসছি প্রথমে, এসে এই যে জুয়েলারি ফুয়েলারিগুলো দেখছিলাম, অতটাও আমার ভাল লাগছিল না, কেননা ভীষণ দাম দেখাচ্ছিলো, এত দাম দিয়ে এগুলো কেনার কোনো মানেই হয় না। আমার তেমন কিছুই এখানে পছন্দ হয়নি, মোটামুটি ছিল সব জিনিসপত্র, প্রাইসও মোটামুটি ছিল, এমন না যে খুব ভালো কালেকশান ছিল। তো আমার একটা সেট পছন্দ হয়েছিল, ভেবেছিলাম নেব, কিন্তু ট্রায়াল দিয়ে মনে হলো যে ওপরের টপটা ভালো লাগছে না বলে আমি নিইনি। আর এই যে দেখো এটা আমি পরেও নিয়েছি, ট্রায়াল রুমে এসে একটু কাউতালি করছিলাম আমি আর বোন। তো ওখান থেকে সোজা বেরিয়ে চলে আসলাম জুডিওতে। তো জুডিওর এই ছোটো ছোটো ক্লিপগুলো দেখো, এই নাকি 79 করে, কোনো মানে হয়? যা ছোটোবেলায় 5 টাকা করে কিনেছি, আর এখানে নাকি 79 করে। তো যাই হোক, আমি ওখান থেকে দু একটা জিনিস পারচেস করেছি। তো তারপরে ওখান থেকে সোজা বেরিয়ে চলে আসলাম বিশাল মার্কেটে। এখানে এসেও আমার তেমন কিছুই পছন্দ হয়নি, কেননা সব চেনাশোনা কালেকশান, কিচ্ছু ভাল লাগছিল না। তো যাই হোক, আমি দুটো জিনিস এখান থেকে পারচেস করেছি। তো এটা করে ওখান থেকে সোজা চলে গেলাম আমরা বারাসাত হরিতলা মোড়ে। আর ওখান থেকে আমি আর বোন এই যে আইসক্রিম খাচ্ছি। আর আইসক্রিম খাওয়ার একটা মজা হচ্ছে, দোকানদার বললো চামচ শর্ট আছে, চামচ যেন না পড়ে যায়। আর বোন কী করলো, ভুল করে চামচটা ফেলেই দিল। তো যাই হোক, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করেছি, একটু খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে এসেছি। আর এই যে আমিও বোনকে টাটা দিলাম, ও বাড়ি চলে গেল, আমিও চলে আসলাম। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই খুব ভালো থেকো, টাটা। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না।